দই কিরকম খায় দেখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
যে খাওয়া খাইছে তাই আবার
হাই রে ভাইয়ের প্রতি বোনের কি দরদ দেখছে।
ক্যামেরা দেই অবস্থা, ক্যামেরা না থাকলে তাহলে কিরকম খাইলে তাহলে চিন্তা করো।
সিটাই সিটাই
কথা ঠিক তাই না? ঠিক ঠিক।
এ বলে আমার তো বিয়ের দিন, আমার তো শরম হরবি না, আমাকে খাওয়া দিস.
ধরি মরি
এই যে খাওয়া খাওয়া দে। এ হে আমি ক্যামেরা চালুই হরি নাই। হাই
ক্যামেরা চালু না করে ভিডিও করতে যাই দেড় ঘন্টা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হঠাৎ করে এরকম হয়ে গেল, ক্যামেরা চালুই হরি নাই। হয়েছিল হয়েছিল
না করে দিয়ে দিলাম, বোঝে না।
না আমার দাদার হরগুলো আমি মেলা করছি, তুমি ভিডিও করো।
কিন্তু যারা খাচ্ছে তারা তো বিপদে আছে আপনার জন্য, মুখেই ঢুকাইতে পারতেছে না খাওয়ার, সব প্লেটে।
এত ক্যামেরা এখানে কে?
তাই তো দেখতেছি।
আপনারটা কি বন্ধ না চালু?
আমি তো
লাইভ লাইভ চলতেছে সরাসরি।
সরাসরি, আমার সরাসরি সম্প্রচার চলছে।
ভাত
না, এটা বাংলা বাংলা টিভি।
বাংলা টিভি।
হ্যাঁ,
এটা খাই খাই টিভি।
জানি না, আমি জানি না, আমার চ্যানেল পেজ নাই, তাই আমি কিনেছি ওটা, ওইভাবে নাই রেখে দিছি।
ডিসিপি তো মরতে যাবে ও কি দিছে আসলেই তো কথাটা ঠিক ভাই।
কও। হ্যাঁ হ্যাঁ, পি পিতে পাবনার।
হ্যাঁ হ্যাঁ ডিসিপি পি।
দুলোভাই চোর পাবনা, দুলোভাই চলো পাবনা।
আচ্ছা, সুন্দর এরা খায়। হ্যাঁ আসো, এই যে একমাত্র খাও ভাইয়া, খাও।
ও ভাই চুলালা, এই যে আমার বড় ভাই আইছে, দই খাবি?
তো বিপ্লবের বিয়ে খাইতে এসছো? তোমার বিয়ে খাওয়া লাগবে না
আসেন, এনে আসেন, টাকা দেখাচ্ছেন
কি? গালে হাত দিলে আচ্ছা খাবে না বলছে। মিরাজ খাও খাও।
ছুটি ধরে দেবো আমার ভাই।
আলামিন ভাই খালি খাচ্ছেই মনে হচ্ছে।
কবে আসবি এই দিন আমি খাবো, অবরত খালি মেশিন চলবে, পিস্টন কোনো মারা নাই।
সব মিডিয়ার।
আচ্ছা, তো প্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ যারা আমার ঘরে খাওয়া দাওয়া দেখবেন তারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ছুটি ধরে দেবো আমার ভাই।
খাও খাও। আলামিন ভাই খালি খাচ্ছেই মনে হচ্ছে।
কবে আসবি এই দিন আমি খাবো, অবরত খালি মেশিন চলবে, পিস্টন কোনো মারা নাই।
সব মিডিয়ার।